অন্তত উচ্চকক্ষে পিয়ার সেই ক্ষেত্রে গণ অধিকার পরিষদ তিনশো আসনেই নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে ভোট প্রার্থনা করবেন এবং রাজনৈতিক দল সমূহ একটা সহনশীল সম্প্রীতির পরিবেশ তৈরি করে আগামী নির্বাচনকে কিভাবে উৎসব মুখর এবং অংশগ্রহণমূলক করা যায় সেই বিষয়ে পদক্ষেপ নেবে আর গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই দীর্ঘদিনের যে প্রত্যাশিত দাবি আমরা যেটা বলেছি অন্তত উচ্চকক্ষে পিয়ার সেই ক্ষেত্রে গণ অধিকার পরিষদ তিনশো আসনেই নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে কারণ সহজ হিসাব যদি আমরা একশো আসনে আমরা কোনো নাও জিতি যদি পঞ্চাশ হাজার করে ভোট পাই পঞ্চাশ লাখ কিন্তু ভোট আরো একশো আসনে যদি বিশ হাজার করে ভোট পাই বিশ লাখ ভোট সত্তর লাখ ভোট আরো একশো আসনে যদি দশ হাজার করে ভোট পাই দশ লাখ ভোট আশি লাখ ভোট তাহলে ইজিলি আমরা আশি লাখ থেকে একেবারে কম ধরলাম আশি লাখ থেকে এক কোটি ভোট যদি আমরা পাই জাতীয় সংসদের ভোট হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ সেখানে যদি আশি পার্সেন্ট ভোট কাস্টিং দেখি দশ কোটি সামথিং ভোট কাস্ট হবে কোটি ভোট পেলে প্রায় আমাদের আপনার বারো তেরো জন সংসদ সদস্য প্রার্থী উচ্চ কক্ষে কিন্তু আমাদের তাই আমরা গণ অধিকার পরিষদ আগামী নির্বাচনে এই নিম্ন কক্ষে প্রার্থীর পাশাপাশি তিন শাসনেই প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমরা দেশবাসীর সমর্থন চাই এবং গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক অঙ্গীকার দু একুশ সালে যেটা জাতির সামনে আমরা উপস্থাপন করেছিলাম সংসদ একটি ভারসাম্যপূর্ণ সংসদের জন্য উচ্চকক্ষ নিম্নকক্ষ উচ্চকক্ষে পিয়ার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনায়ন দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না থাকতে পারে এই সমস্ত বিধানগুলো আজকে বাস্তবায়ন হচ্ছে এটি আমাদের জন্য আনন্দের এই সংগ্রামটা আমরা একটা প্রতিকূল সময় শুরু করলো। আজকে সেটি আলোর মুখ দেখছে যেটি আমাদের সাধারণ সম্পাদক বলেছিল যে এই দু সালে যদি কোটা সংস্কার আন্দোলন আমরা না করতাম শুধু আন্দোলন করে না হামলা মামলার পরে ওই সতেরোই ফেব্রুয়ারি থেকে দু হাজার ওই চার অক্টোবর প্রজ্ঞাপন পর্যন্ত যদি লেগে না থাকতাম এই চব্বিশের কোটা সংস্কার আন্দোলন হতো না এই গণ অভ্যুত্থান হতো না আজকের এই পরিবর্তন হতো না বিএনপি জামাতের জন্য আজকে ক্ষমতায় যাওয়ার প্রেক্ষাপট তৈরি হতো না কাজেই আমরা জনগণের সমর্থন চাই এবং বিএনপি জামাতের মতো রাজনৈতিক দলকে বলবো আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করুন আপনারা এই তরুণদের সংগ্রামকে মূল্যায়ন করুন যে এই তরুণরা যখন আপনারা কোন ঠাসা ছিলেন রাজপথে দাঁড়াতে পারেন নাই কর্মসূচি করতে পারেন নাই আমরা জীবনের ঝুঁকি নিয়ে জীবন বাজি রেখে কিন্তু রাজপথে লড়াই সংগ্রাম করেছি কাজী এর মূল্যায়ন আপনারা করুন আপনারা অবমূল্যায়ন করলে ভবিষ্যতে কিন্তু দেশের মানুষ সব কিছু দেখবে তার বিচার কিন্তু জনগণ করবে এবং আগের মতো ওই কেন্দ্র দখল করে দিনের ভোট রাতে করে নির্বাচনে কেউ জনপ্রতিনিধি হবে সেই বিধান নাই কাজী সরকারি কর্মকর্তা কর্মচারী যারা নির্বাচনে দায়িত্ব পালন করবেন আমরা পরিষ্কারভাবে বলতে চাই এখন থেকে আপনাদের আচার আচরণ যেন নিরপেক্ষ হয় আপনারাও যদি আগের মতো দল কানা হন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদেরকেও কিন্তু জনগণের মুখোমুখি হতে হবে এবং সকল রাজনৈতিক দলগুলোকে বলবো আপনার জেলার আপনার উপজেলার ওসি ইউনো ডিসি কি করছে কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিচ্ছে কাকে খাতিল করছে এই সমস্ত বিষয়ে এখনই চিহ্নিত করুন তার নিরপেক্ষতা যদি আপনার কাছে প্রশ্নবিদ্ধ মনে হয় অভিযোগ দায়ের করুন নির্বাচনের আগে আমরা সারা দেশে একটা নিরপেক্ষ প্রশাসনিক ব্যবস্থা নিশ্চিত করেই আমরা নির্বাচনে যেতে চাই সর্বশেষ সকল রাজনৈতিক দলের প্রতি এটি আমাদের আহ্বান থাকবে যে কোনো বিনিময় মূল্যে যে কোনো পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে এবং ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন হতে হবে এইটা যেন আমাদের মনন এবং মগজে থাকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন রেখেই যেন আমাদের সমস্ত রাজনৈতিক কর্মসূচি কর্ম পরিকল্পনা আমরা নিয়ে থাকি ফেব্রুয়ারির নির্বাচন যদি বাধাগ্রস্ত হয় ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে কিন্তু কারো জন্য সামনে ভালো কিছু পরিস্থিতি অপেক্ষা কর